ভোট পর্ব মিটে গেলেও ভোট পরবর্তী হিংসা রুখতে বৃহস্পতিবার আনুমানিক দুপুর 2টো নাগাদ bishnupur শহরে kendriya bahini rutmarch হলো। গত 25শে মে bishnupur লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় নির্বাচন সম্পন্ন হয়েছে। দু এক জায়গায় ছোটখাটো ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটলেও তেমনভাবে bishnupur লোকসভা কেন্দ্র এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়নি। তবুও সদা সতর্ক নির্বাচন কমিশন। যে কারণেই বৃহস্পতিবার মন্দিরনগরী শহর bishnupur এ kendriya bahini rutmarch করতে দেখা গেল। ভারী বুটের আওয়াজ ও সশস্ত্র বাহিনী জানান দিল তারা এখনও রাজপথে রয়েছে, অর্থাৎ অসাধু ব্যক্তিরা যাতে কোনো রকম ঘটনা না ঘটাতে পারে বা ভোট পরবর্তী হিংসা থেকে মানুষ যাতে বিরত থাকে, তাই এদিনের এই rutmarch. kendriya bahini সাথে ছিল bishnupur থানা পুলিশ।